বিনিময়ের আপনার মেইন লক্ষ্য উদ্দেশ্য কি? আপনি কি সুযোগ নিয়ে এসেছেন বাংলাদেশে?
আমরা আসলে, আমার মেইন আসার উদ্দেশ্য হচ্ছে, এখানে যেহেতু প্রবাসী অধ্যুষিত এলাকা এবং আমাদের সিলেটের অনেক এখানে বসবাস করতেছেন, ব্যবসা বা স্থায়ীভাবে বসবাস করতেছেন। যেহেতু এখন আমাদের এয়ারপোর্টের এক্সটেনশন চলতেছে, আমি অন্ততপক্ষে আশা করব যে এখান থেকে যারা নেতৃবৃন্দ আজকে উপস্থিত আছেন, তাদের সহযোগিতায় অন্ততপক্ষে এয়ারপোর্টের কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাতে এইখানে বিমানের পাশাপাশি অন্যান্য এয়ারলাইন্সও নামতে পারে, সেই ব্যাপারে আমি যতটুকু বলার এখানে বলেছি। এবং আমি আশা করি তাদের সাথে বাংলাদেশে যদি কিছু করতে হয়, আমি সেই আশ্বাসটুকু দিয়েছি যে আমি সেই সাথে কাজ করে যাতে থার্ড ক্যারিয়ারগুলো নামতে পারে সেই ব্যবস্থা করার জন্য। পাশাপাশি ট্যুরিজম ডেভেলপমেন্টের জন্য যখন ফ্লাইটটা হয়ে যাবে তখন ট্যুরিজমও ডেভেলপমেন্ট হবে। এবং এখানে সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে যে হজের একটা সময় এখান থেকে কিন্তু প্রচুর হাজি সাহেব যাওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেন বা যেতে চান, কিন্তু দেখা গেছে যে এখানে তাদের কোটা স্বল্পতার জন্য তারা যেতে পারেন না। আমাদের বাংলাদেশে কিন্তু গত বছর 2024 সালে 1,27,000 হাজির কোটা ছিল, কিন্তু মাত্র 85,000 হাজি, প্রায় 40,000 কোটা ফেরত গেছে। এই বছরও 2025 সালের জন্য আমাদের নির্ধারণ করা হয়েছে 1,27,000 হাজি। সুতরাং আমরা আশা করি এখান থেকে যদি যাওয়া হয় বাংলাদেশে গিয়ে তারপর গেলে অন্ততপক্ষে আমরা মনে করি যে যাওয়াটা কনফার্ম, ইউকে প্রবাসী যারা আছেন, যাওয়াটা এখন যদি তারা রেজিস্ট্রেশন করেন তাহলে যাওয়াটা কনফার্ম হবে এবং মোটামুটি অর্ধেকের পয়সায় গিয়ে আসা যাওয়া যায়। এইটা একটা সুবর্ণ সুযোগ। এতে গিয়ে যারা হজ ব্রত পালন করবেন তাদের জন্য কনফার্মেশন এবং বাংলাদেশের যে অর্থনীতি সেখানে চালিকা শক্তিটাও কিছুটা এগিয়ে যাবে বলে আমি মনে করি। এই জন্য এসেছি। বিশেষ করে হজ একটা, অনেক সময় মানুষে চিন্তা করেন যাওয়ার সময় কী হবে, তবে যারাই যাবেন তারা কিন্তু বাংলাদেশি পাসপোর্টে অবশ্যই বাংলাদেশ থেকে যেতে হবে এবং ব্যাক করতে হবে বাংলাদেশে। হজের খরচ অর্ধেক কম হবে।
Thank you so much. Thank you.